হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম আবারও তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। তো আজ হলো শুক্রবার, আর এখন বাজে হচ্ছে ঘড়িতে সকাল আটটা। আর আজকের ভিডিওটা একবারে বলতে পারো সকাল সকাল শুরু করেছি, মানে সকালে ঘুম থেকে উঠেছি তখন থেকে ভিডিও শুরু করিনি, মানে আটটার থেকে ভিডিওটা শুরু করলাম সকালে চা দিয়ে। মানে সকাল সকাল আমাদের বাঙালিদের চা না খেলে মনে হয় মানে সকালের যে কাজের একটা এনার্জি, ওই এনার্জিটাই মনে হয় পাওয়া যায় না। যেহেতু আমি চা খাই না, আমার চা খাওয়ার একদম মানে নেশা নেই, আর এখন তো মানে চা জিনিসটা না খাওয়াই ভালো। তো আমার শাশুড়ি মা চা খাওয়ার একটু নেশা আছে, তো মা কিন্তু সকালে ঘুম থেকে উঠেই চা খেয়ে নিয়েছে। তো তারপরে যে আবার আমাকে বললো আরেকবার চা বানাতে, তো এখন একটুখানি আমিও চা খেয়ে নেব। মাঝে মাঝে খেলে একটু মানে কিছু হবে না, আর চাটা একটু খেতেও ইচ্ছে করছে আমার। আর তার মধ্যে আজকে রোদও উঠেছে, মানে কি বলবো ফাটাফাটি রোদ, পুরো দমে আজকে রোদ উঠেছে। আর কাজের আমার মানে কি বলবো কাজের একটা ব্যস্ততাও লেগে গেছে। আজকে আমি আমার ঘরটা পরিষ্কার করব। মানে এই কয়েকদিন যা বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে মানে ঘর দুয়ারের অবস্থা একদমই খারাপ হয়ে গেছে, যা ঘরে নোংরা জমেছে। আর এই খাটের নিচ, এই খাটগুলো দেখতে যতটা ভালো লাগে মানে পরিষ্কার করতে না ততটাই মনে হয় পরিশ্রম হয়, আর খাটনিও হয় প্রচুর। মানে ঝাড় দেওয়া তো মানে বিছানার নিচ তো একদমই ঝাড় দেওয়া যায় না, আর রোজ দিন তো এইভাবে ঝাড় দেওয়া একদমই সম্ভব না। শুধু মেঝেটা ঝাড় দিয়ে নিয়ে যাই, তার মধ্যে হচ্ছে মানে এদিকে আলনা ঠালনাগুলো নিচগুলো ঝাড় দিয়ে নিয়ে যাই, কিন্তু বিছানার নিচটা আর ঝাড় দেওয়া হয় না। তো আজকে বরকে বললাম যে মানে আমার বর তো আবার আমার শ্বশুরমশাইয়ের কাছে কিন্তু ও চলে গেছে সকাল সকাল। তো ওকে বললাম যে যাওয়ার আগে আমাকে একটা বাঁশের মধ্যে ঝাড়ু আর কি বেঁধে দেওয়ার জন্য। তো ও একদম শক্ত করে আমাকে একটা ঝাড়ু বেঁধে দিল। তারপর ওই ঝাড়ু নিয়ে একদম হেলে হেলে পরিষ্কার করলাম। আর আমার ছোট্ট সোনাই আমাকে ভিডিও করে দিয়েছে। এত নোংরা বের করেছি, তার মধ্যে হচ্ছে ব্যাঙ, গ্রামের বাড়িতে বুঝতেই পারো ব্যাঙ বেশি থাকে, চারিদিকেই পুকুর, তারপর হচ্ছে এদিকে মানে ক্ষেতের জমি টমি সব থাকে, তো ব্যাঙ আর কি ঘরে চলে আসে। বৃষ্টির জন্যই ব্যাঙটা এসেছে, মানে ঘরের মধ্যে বারান্দায় ওঠে, বারান্দা দিয়ে কখন ঘরে ঢোকে মানে সবসময় তো আর লক্ষ্য করা যায় না। যখন চোখে পড়ে তখন তো বের করে দেই, যখন চোখে না পড়ে গিয়ে আমার ওই খাটের নিচে ঢুকে পড়ে। তো তারপরে যে খাট একদম পরিষ্কার করতে ঝাড় দিলাম, তারপর খাটের নিচটা আবার মুছেছি। তাহলে বুঝতেই পারো এই অবস্থায় মানে এতটা হেলে মানে কাজ করতে না খুব অসুবিধা হয়। আর এদিকে ফ্যানটাও পরিষ্কার করে নিলাম, ফ্যানটা এতটা নোংরা হয়েছে যে পরিষ্কার করব করব করে আর করা হয় না। ফ্যান ট্যান পরিষ্কার করে তারপর এদিকে দেখো কত জামা কাপড় শুকোতে দিয়েছি, আর যে জামা কাপড়গুলো আমার ছোট্ট সোনায় লাগবে না ওগুলো আলাদা করে রেখে দিয়েছি। তো বন্ধুরা আমার সমস্ত কাজ বাজ কমপ্লিট হলো এইমাত্র। এখন ঘড়িতে বাজে পৌনে দুটো। তো এইমাত্র স্নান করে আসলাম ঘরে।
হ্যালো বন্ধুরা,
তো কানেরগুলো না এইমাত্র খুললাম, একটুখানি পরিষ্কার করলাম, কানেরগুলো নোংরা হয়েছে তো পরে পরবো।
আর মাথার চুল টুল দেখো একদম এলোমেলো, মানে গরমে না ভালো করে চুলটাও আঁচড়াতে ইচ্ছে করছে না। মানে এই দুদিন আবার গরম দিয়ে অবস্থা একদম শেষ, আরও কয়েকদিন বৃষ্টি দিয়ে একদম অবস্থা শেষ। মানে আমাদের সব কিছুতেই সমস্যা, কোনো দিয়েও মানে শান্তি হয় না। তো চলো এখন খাবো, প্রচুর খিদে পেয়েছে, খালি পেটে তো এতক্ষণ থাকাই যায় না। তো সকালের দিকে হালকা কিছু খেয়েছি, তো এখন ভাত খাবো। তো কী রান্না করেছে দেখিও নি, তো চলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি কী দিয়ে রান্না করেছে আমার মানে শাশুড়ি মা। তো আর এদিকে ঘরটারগুলো সব কিছু মুছলাম। তো আজকে আবার অম্বুবাচী আর কি, সকাল আটটার দিকে নাকি যে অম্বুবাচী যে লাগে, মানে পুজো টুজো দেওয়া যাবে না কয়েকদিন আর কি, চার পাঁচ দিনের মতো মানে পুজো দেওয়া যায় না। তো এর জন্য আজকে ঘরটারগুলো একটুখানি লেপেও রাখলাম। তো চলো একবারে সব ঘর আর কি লেপে রাখা হলো। নোংরা হয়েছে ঘরগুলো খুব, মানে কালকে মোছার কথা ছিল, মোছা মুছবো মুছবো করে আর মোছাই হয়নি, আলসামি ধরে গেছে। তো আজকে একদম মুছে ফেলেছি, আমার ঘর পরিষ্কার করে তারপর সব ঘর মুছে একদম স্নান করে ফেলেছি। তো চলো এখন খাই, খাওয়া দাওয়া করে তারপর তো বাইরে দেখতেই পাচ্ছ জামা কাপড়ের একদম দোকান, সব কিছু একদম গোছাতে হবে, জানি না আজকে মানে সময় লাগবে অনেক। তো খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট করবো, তারপর আবার কাজে লাগতে হবে। তো চলো তোমাদেরকে একটুখানি রান্না বান্নাগুলো দেখাই। তো এই দেখো আমাদের রান্না বান্না, মানে রান্না বান্না আর খাওয়া দাওয়া, মানে কখন যে খাই আর মানে রান্না যে কখন করি মানে নিজেও মনে হয় বুঝতে পারি না। খাওয়া দাওয়া রান্না বান্নার একটা যে এনার্জি, ওই জিনিসটাই মনে হয় নষ্ট হয়ে গেছে আর কি। এমন একটা যে রুটিন মাফিক একটা যে খাওয়া, ওই রকম জিনিসটাই নেই। মানে আমার শ্বশুরমশাই এখনও পর্যন্ত অসুস্থ, বুঝতেই পারছো, আলাদা তো একটা চিন্তা আছেই, তার মধ্যে এদিকে টাকা পয়সা অনেক রকমের চিন্তা, এদিকে আমার শরীর বেশি একটা ভালো না, তার মধ্যে ডাক্তার এমন একটা মানে আমার এমন রিপোর্ট আসবে আমি তো ভাবতেই পারিনি। মানে এসব আর কি চিন্তা ভাবনা নিয়ে একদম মানে ভালোই লাগে না কোনো কিছুই। তো এদিকে আমার কিন্তু বড় চলে এসছে, তো আসার পর ও একটুখানি বসলো, পুরো গরম লেগে গেছে নাকি। তো বসার পর যে স্নান টান করলো, আর এখন যে ওকে খেতে দেবো। তো আমি তো বললাম তোমাদের, তো আমিও খাইনি, এখন এক একবারে আর কি দুজনে খাবো। তো তার আগে এই যে মা আর মেয়ে মিলে দেখো কি করছি, মা আর মেয়ে মিলে কাজ করা শুরু করে দিয়েছি। আসলে মানে এগুলো তো প্লাস্টিকের জিনিস, এই যে প্লাস্টিকের যে বক্সগুলো হয় জামা কাপড় রাখা আর কি, এটা কিন্তু আমার ছোট্ট সোনাইকে মানে আমার ননদ আর কি দিয়েছে, মানে ওর পিসি ওকে জন্মদিনে গিফট করেছিল। তো মানে জামা কাপড় রাখার জন্য খুবই ভালো, সত্যি এত ভালো যে জামা কাপড় এলোমেলো হয়ে থাকে না, একদম মানে গুছিয়ে রাখা যায়, আর জামা কাপড় মানে ফট করে পাওয়াও যায়। আমারও আর কি নাইটি রাখতে পারি, ওর ছোটো ছোটো জামা কাপড় সব কিছু ঢুকিয়ে রাখি। আর একটা আছে বড় বাস্কেট, লাল কালারের একটা বাস্কেট নিয়ে গেল ও, দেখতেই পারলে, ওটার মধ্যে সব পুরনো জামা কাপড় রাখবো যেগুলো ও পরবে না, কারণ ওই জামা কাপড়গুলো না হলে আর কোথায় রাখবো বলো তোমরাই। তো আলাদা করে ওই বাস্কেটটার মধ্যে ঢুকিয়ে রাখবো। তো আমার ছোট্ট সোনা এগুলো সব নিয়ে যাচ্ছে, কারণ অনেকটাই রোদ পেয়ে গেছে, প্লাস্টিকের জিনিস বেশিক্ষণ আর রোদে রাখা যাবে না। সব কিছু একদম ধুয়ে দিয়েছিলাম কলের পাড়ে নিয়ে এসে। তো তোমাদের সঙ্গে তো ওসব আমি কিছুই শেয়ার করিনি, কারণ ক্যামেরা সেট করে করে না ভিডিও করতে খুব অসুবিধে হচ্ছিলো আর কি, তো এর জন্যই আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো এই যে এখন সব কিছু ঘরে নিয়ে যাব, ঘরে নিয়ে গিয়ে রাখবো, রেখে তারপর খাওয়া দাওয়া করে সব কিছু আর কি গোছানো শুরু করব। আর এদিকে আমার ছোট্ট সোনের আবার ম্যামও চলে আসবে, তো এর জন্য ওকেও আর কি রেডি করিয়ে দিতে হবে। তো এর জন্য এখন আর এগুলো ভাঁজ করবো না, এগুলো সব নিয়ে গিয়ে আগে ঘরে রাখি। তারপর দেখো টিনের চালের মধ্যেও কত কী দিয়েছি, সব এগুলো এখন পারবো। আজকে রোদটা দিয়ে না একদিকে মনে হচ্ছে খুব ভালো হলো, আর আমারও নিজের থেকে খুব ভালো লাগছে। মানে পরিষ্কার করলে না দেখবে তখন নিজেরও মনের ভেতরটা ভালো লাগে, আর ঘরটা যদি পরিষ্কার দেখা যায় ঢুকে মানে ভালো লাগে, একটা আলাদা শান্তি মনে হয়। তো চলো অর্ধেক জামা কাপড় নিয়ে যে গেলাম ঘরে, আবার আসবো এসে যে আবার জামা কাপড় নিয়ে যাব, একবারে আমার হাতের মধ্যে ধরছেই না। আর এদিকে আমার সোনাই এই যে ওর ফুলদানি নিয়ে ওর দৌড়াদৌড়ি চলছে, ও ফুলদানি নিয়ে গিয়ে ঘরে সাজিয়ে রাখবে, তো ও ওসব জিনিস আর কি নিল। তো আমাকে কিন্তু অনেকটাই এগিয়ে দিল সত্যিকারে। মেয়েরা সবসময় কিন্তু মায়ের কষ্ট একটু হলেও বোঝে, আর মেয়েরাই মনে হয় মানে কি বলবো বাড়ির লক্ষ্মী হয়, সবাই বলে না, কথাটা একদমই সত্যি। মেয়েরাই একমাত্র বাড়ির লক্ষ্মী হয়, যে মানে ওর মেয়েরাই দেখবে সবসময় কিন্তু বাবা মার দুঃখ কষ্ট ওরাই কিন্তু সবসময় বুঝতে পারে। তো এদিকে এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এখন লেগে পড়লাম আর এক কাজে। আর এদিকে আমার ছোট্ট সোনাইকে কিন্তু বসিয়েও দিয়েছি পড়তে। তো এদিকে যে বক্সটা আর কি সেট করে নিচ্ছি, তো ভয় লাগছে, এদিকে না একদিকে ভাঙা আছে, মানে যেদিন নিয়ে এসেছিলো বক্সটা বাড়িতে ও জন্মদিনের দিন, মানে সেট করার সময় না মানে কোথায় যে একটা ভেঙে গেছে, তখন থেকে না ভালো করে আর কি জয়েন লাগে না, মানে জোড়া লাগা যায় না। তো দেখে দেখে তারপর জোড়া লাগাতে হয়, তো এর জন্য আমিও ভালো করে আগে দেখে নিচ্ছি, তারপর আবার প্লাস্টিকের জিনিস কোথায় লেগে আবার যাবে ভেঙে। তো এদিকে এই দেখো এখন বসে পড়েছি নিচে, তো যেগুলো ছোটো ছোটো জামা কাপড় আলাদা করে নিচ্ছি ওগুলো এক জায়গায় রাখবো, আর যেগুলো আর কি শীতের কতগুলো জামা কাপড় আছে ওগুলো রাখবো আর একটা বক্সের মধ্যে, কারণ শীতের জামা কাপড় তো আর এখন লাগবে না। তো জামা কাপড়গুলো শুকিয়ে কিন্তু একদিকে ভালোই হলো, নাহলে না কেমন একটা মানে বর্ষার মধ্যে বুঝতেই পারো বর্ষাকাল স্যাঁতস্যাঁতে থাকে, দেখবে জামা কাপড়ের কিন্তু একটা আলাদা গন্ধ হয়, তো কেমন একটা গন্ধর মতো হয়ে গেছিলো, তো শুকিয়ে দিয়ে না খুব ভালো হলো। তো শুধু আমার একটা জিনিসই করা হচ্ছে না, আমার এই খাটের ভেতরটা যে কবে পরিষ্কার করব, মানে এখন আমার শ্বশুরমশাই অসুস্থ জন্য আর খাটটাও খুলতে পারছি না, আমার বর তো বাড়িতেই থাকে না, তো খাটটা পরিষ্কার করতেই হবে। যা বর্ষা গেল খাটের ভেতর না জানি কি হয়েছে, মানে আমার এই দিকে এই নিয়ে আর একটা চিন্তা ধরেছে মাথার মধ্যে। তো এদিকে জামা কাপড় ভাঁজ করবো করে তার মধ্যে যে বিছানার কাঁথাটাও শুকোতে দিয়েছি, তো কাঁথা টাথা তো নিয়ে এসেছি সব ঘরে, তো বিছানার মধ্যে কাঁথাটাও পারবো। আর বিছানার চাদরটা না শুকায়নি, তো চাদরটা এই যে মেলে দিয়েছিলাম, তারপর ঘরে নিয়ে এসেছিলাম প্রথমে, তো তারপর এসে দেখি যে শুকায়নি একদিকে, তো তারপর নিয়ে গিয়ে আবার রোদের মধ্যে দিলাম। তো বিছানার চাদরটা পরে পাতবো, শুকালে তারপর নিয়ে এসে পাতবো। আর এদিকে আমার গরমও লেগেছে প্রচুর, তো স্নানও করতে হবে, মানে থাকা যাচ্ছে না আর গরমে, শরীর মনে হয় মানে ঘেমে একাকার আর অস্বস্তি একটা বোধ লাগছে। তো ওই জন্য জামা কাপড় ভাঁজ টাজ করে ঘরটা গুছিয়ে রেখে তারপর একদম স্নান করে আবার সন্ধেবাতি দিতে হবে। আর বেলা কিন্তু বেশি একটা নেই, কাজ করতে করতে আমার বেলা চলে যাবে। শুধু ঘরের কাজ না, আবার বাইরের দিকেও কাজ আছে, ঘর ঝাড় দেবো, উঠোন ঝাড় দেবো, তারপর এদিকে ফিল্টারে আবার জল ভরতে হবে। আর আমার শাশুড়ি মাও আবার বাড়িতে নেই, তার মধ্যে আমাকে মানে বলেছে আমার মামি শাশুড়িকে ডেকে মানে গরুটা নিয়ে আসার জন্য রাস্তায় বাঁধা আছে। তো অনেক কাজ বাজ বাকি আছে। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, আজকের ভিডিওটা না এই দিয়ে শেষ করবো আর কি। তো এদিকে দেখো ফুলদানিটাও কিন্তু সুন্দর করে রাখবো, মানে ফুলদানিটা রাখতেই পারছি না, ঠিকঠাক করে থাকছে না, ভারীর জন্য মনে হয় হেলে হেলে পড়ে যাচ্ছে। আর এদিকে দেখো একটা ছোট্ট আমার ছোট্ট সোনার একটা ফটো দেখা যাচ্ছে, এটা হচ্ছে ওর অন্নপ্রাশনের ফটো। ওর অন্নপ্রাশনের মানে ওর ছোট্টবেলার একটাই বলতে পারো আর কি স্মৃতি। মানে তখন আমার তো এরকম মোবাইলও ছিল না, আর ফটো ছিল কিন্তু আমার বোন তারপর আমার ভাইয়ের মোবাইলে ছবি তোলা ছিল ছোট্টবেলার, কিন্তু ওই ছবিগুলো এখন নেই। মানে তখন এতটা মাথার মধ্যেও ছিল না যে ছোট্টবেলার কিছু স্মৃতি আর কি রাখবো। তো কয়েকটা ছবি আছে আমার বোনের মোবাইলে, তো ওই কয়েকটাই আর কি। তো ও অনেক খুঁজে খুঁজে আমার বোন আর কি বের করে নিয়েছে, তো আমার মোবাইলে নেই, আমার বোনের মোবাইলে সব কিছু আছে। তো চলো এদিকে এই যে এখন বিছানা গোছানোর কাজে লাগলাম। তো বালিশগুলোও শুকোতে দেওয়া হয়েছে, তো সব কিছু আর কি বালিশের কাপড়গুলো ঢোকাচ্ছি বালিশের ভেতর। তো এদিকে কাঁথাটাও পারবো, পেরে ঠেরে তারপর যাবো হচ্ছে এই যে বললাম তোমাদের স্নান করতে। তো আর আমার তো এদিকে মানে কী বলবো কাঁথার যা অবস্থা বলার মতো না, একদম মানে ছেঁড়া কাঁথা। আসলে মানে কি আমার কিন্তু ভালো কাঁথা আছে, তো ভালো কাঁথাটা পারি না কিসের জন্য, মানে এই কাঁথাটা আমাকে বিয়ে হয়ে আসার পর আমার শাশুড়ি মা দিয়েছিল বিছানায় পাতার জন্য। তো তারপর তো যে আমার ছোট্ট সোনাই হয়েছে, ও একদম হিসু করে করে আমার কাঁথার অবস্থা খারাপ করে দিয়েছে। তো কাঁথাটা আর মানে আমারও আর মানে নতুন জিনিসটা বের করতে ইচ্ছে করে না অত সহজে, মানে যেগুলো আর কি নতুন জিনিস ওগুলোকে মানে কি যত্ন করে রেখেই দিই, এরকম একটা মনে হয়। তোর জন্য ছেঁড়া কাঁথাটা দিয়ে যতদিন চলে চলুক, অতটাও কিন্তু ছেঁড়া না, মানে উপরের আর কি মানে একটু একটু করে ছিঁড়ে গেছে। তো এখন আর ও নতুন কাঁথা বার করবোও না, এই কাঁথা দিয়ে যতদিন যায় যাবে, তারপর নয় দেখা যাবে আর কি। তো চলো এখন তো বিছানা চাদর পাতবো না, শুকায়নি চাদরটা, আর একটুখানি শুকাক। তো আজকের ভিডিওটা বললাম তখনই যে এখানেই শেষ করব। তো কেমন লাগলো সেটা অবশ্যই জানিও কমেন্টে, আর পারলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কালকে আবার আসবো তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। তো চলো টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।